বৃশ্চিক রাশির ক্ষেত্রে বর্তমানে গ্রহদের অবস্থান যথেষ্ট ভালো। এর মধ্যে সূর্যের এই যে নিজের ঘরে অবস্থান, সূর্য তো হচ্ছে কর্মের ঘরের অধিপতি, তো কর্মের ঘরেই অবস্থান করছে। তো এবার মঘা নক্ষত্র থেকে বেরিয়ে পূর্বা ফাল্গুনীতে প্রবেশ করবে। পূর্বা ফাল্গুনীতে 31শে আগস্ট থেকে 14ই সেপ্টেম্বর পর্যন্ত থাকবে। তো পূর্বা ফাল্গুনী নক্ষত্রে সূর্যের এই যে অবস্থান, এটা কী রকম প্রভাব দিবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে? বৃশ্চিক রাশি কোন দিক থেকে লাভবান হতে যাচ্ছে, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে, এই সমস্ত কিছু তুলে ধরবো। কারণ পূর্বা ফাল্গুনী নক্ষত্র খুবই ভালো নক্ষত্র। পূর্বা ফাল্গুনী নক্ষত্র হচ্ছে সৌভাগ্যের প্রতীক এক কথায় বলতে গেলে। তো এই নক্ষত্রে সূর্যদেবের অবস্থান কোন দিক থেকে, মানে কোন দিক থেকে সফলতা পাবে বৃশ্চিক রাশি। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে সূর্যের এই নক্ষত্র পরিবর্তন 31 তারিখে এবং এই নক্ষত্র পূর্বা ভাদ্রপদে আগে থেকে কেতু অবস্থান করছে কর্মের ঘরে এবং তার সাথে এবার বুধ তো থাকছে, বুধ 30 তারিখ থেকে অবস্থান করছে। তো বুধ 6 তারিখ পর্যন্ত মঘা নক্ষত্রে থাকবে, তারপরে আবার চলে আসবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। অর্থাৎ তিনটি গ্রহই কিন্তু পূর্বা ফাল্গুনী নক্ষত্রে থাকবে। তো সূর্য 14 তারিখ পর্যন্ত থাকবে, 14 তারিখ থেকে আবার চলে আসবে উত্তরা ফাল্গুনী, নিজের নক্ষত্রে চলে আসবে, 16 তারিখ পর্যন্ত থেকে আবার রাশি পরিবর্তন করে নেবে। তো কর্মের ঘরের অধিপতি কর্মের ঘরে অবস্থান করছে এবং যে নক্ষত্র অবস্থান করছে সেই নক্ষত্র হচ্ছে শুক্রদেবের নক্ষত্র। শুক্র হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে সপ্তম ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান করছে। আর এই যে নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্র, এই নক্ষত্রের যে অধিপতি দেবতা, সেই অধিপতি দেবতা হচ্ছে ভাগ। এই দেবতাই হচ্ছে সৌভাগ্যের দেবতা। সৌভাগ্যের দেবতার নক্ষত্রে কর্মের ঘরের অধিপতি সূর্যদেব অবস্থান করবে এবং এই নক্ষত্রটার চারটি চরণই পড়ছে বৃশ্চিক রাশিতে, যার বিস্তার হচ্ছে 13.20 ডিগ্রি থেকে 26.40 ডিগ্রি। এবং এই নক্ষত্রের যে প্রতীক আমাদের জ্যোতিষশাস্ত্রে দেওয়া হয়েছে সেটা হচ্ছে দোলনা এবং তার সাথে দেওয়া হয়েছে বিছানা। বিছানা বলতে এমন একটি বিছানা, সেটা হচ্ছে নতুন কাপল, অর্থাৎ বিবাহিত জীবনের প্রথম বিছানা। তো এই নক্ষত্রে সূর্যদেব অবস্থান করবে। সূর্য হচ্ছে কর্মের ঘর। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেটা কর্মের ঘর, সেই কর্মের ঘরের অধিপতিই হচ্ছে সূর্য। আর যে নক্ষত্র বলছি এটা সৌভাগ্য, মানে সৌভাগ্যশালী নক্ষত্র এক কথায় বলতে গেলে। অর্থাৎ কর্মের দিক থেকে একটা চরম একটা ভালো উন্নতির যোগ এই সময়কালে থাকছে এই বৃশ্চিক রাশির। সময় অল্প দিনের জন্য, কিন্তু অল্প দিনের জন্য হলেও বৃশ্চিক রাশির ক্ষেত্রে বিশেষভাবে প্রভাবিত হবে।
তবে সবাই যে সমানভাবে প্রভাবিত হবে সেটাও না, অনেক দাদা দিদি ভাই বন্ধুদের জন্মছকে গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তো তাদের ক্ষেত্রে বলবো ভালো জ্যোতিষীয় পরামর্শ নিতে। তো এটাই। আর তাছাড়া অন্যান্য গ্রহদেরও অবস্থান ভালো থাকছে, এটা স্বল্প দিনের পরিবর্তন, এক কথায় বলতে গেলে বুস্টার। কিন্তু সবথেকে বড় বুস্টার কাজ করছে এখন দেবগুরু বৃহস্পতির অবস্থান, যেটা অষ্টম ঘরে রয়েছে। দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে অবস্থান করছে এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে যে সমসপ্তম যোগটা চলছে শনি আর মঙ্গলের, শনি তো নিজের নক্ষত্রে বক্রি, এবার মঙ্গলও তো 3 তারিখ থেকে নিজের নক্ষত্রে চলে আসবে চিত্রা নক্ষত্রে। তখন তো কী হবে যে দুটি গ্রহই তো নিজের নিজের নক্ষত্রে থাকছে, তো নিজের নিজের নক্ষত্রে থাকলে এমনি বলশালী হয়ে যায়, বলবান হয়ে যায়। তো এই যে একটা সমসপ্তম যোগ, তার মাঝখানে কিন্তু দেবগুরু বৃহস্পতির যে অবস্থান, মঙ্গলের সাথেও কেন্দ্রের সম্পর্ক, শনির সাথেও কেন্দ্রের সম্পর্ক, এবং শনি অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির রাশিতেই, যেটা হচ্ছে মীন রাশিতে। এই একটা কিন্তু মলমের মতন কাজ করবে, অর্থাৎ উন্নতির একটা বিশাল পাহাড় এই সময়কালে বৃশ্চিক রাশির হতে যাচ্ছে। পূর্বা ফাল্গুনী নক্ষত্র সম্পর্কে আমাদের জ্যোতিষশাস্ত্রে যেটা বর্ণনা দেওয়া হয়েছে সেটা হচ্ছে কি যে সূর্য উদয় হওয়ার আগে আকাশ যে একটা লালিমা থাকে সেটাকে পূর্বা ফাল্গুনী নক্ষত্র হিসাবে বোঝায়। এবং তার সাথে এই সমস্ত কথাও বলা রয়েছে যে ফাল্গুন মাসে যে রং খেলা হয়, যেটাকে মানে এক কথায় বলতে গেলে রাজারা আগেকার দিনে বিজয়ের প্রতীক হিসাবে দেখাতো, যে রং খেলা, নিজেকে কোনো ক্ষেত্রে নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া কিংবা কোনো একটা জয়, রাজ্য জয় করে নেওয়া, তার পরবর্তী যে একটা আনন্দ উল্লাস যে সময় করা হতো, সেই সময় তো একটা প্রকৃতি রং বেরঙে সেজে উঠত। এখনকার দিনে তো না হয় ডিজে মিজে এগুলো এসছে, কিন্তু আগেকার দিনে তো সেইভাবে প্রকৃতি সাজত রং বেরঙের। তো এই রং বেরঙের যে প্রকৃতি সেজে উঠতো সেটাকে পূর্বা ফাল্গুনী নক্ষত্রের সাথে তুলনা করা হয়েছে, অর্থাৎ জয়ের পর সাফল্যের একটা বিশাল বড় অনুষ্ঠান এই পূর্বা ফাল্গুনী নক্ষত্র। পূর্বা ফাল্গুনী নক্ষত্রের খুব আকর্ষণ ক্ষমতাটা খুবই ভালো থাকে, আকর্ষণের পাত্র হয় এবং রাজা স্বয়ং নিজের ঘরেই অবস্থান করছে এবং এই নক্ষত্রের চারটি চরণই কিন্তু সিংহ রাশিতে পড়ছে। তো রাজার মধ্যে যে একটা রূপ, রাজার যে একটা রূপ, রাজার যে একটা আকর্ষণ ক্ষমতা, একটা প্রভাবশালী যে একটা আকর্ষণ, একটা চুম্বকের মতন যে আকর্ষণ, একটা ভিড়কে যে নিজের দিকে আকর্ষিত করে ফেলা, এটা রাজার মধ্যে থাকে। আর এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রের জন্য এটা আরও বৃদ্ধি পেয়ে যায় রাজার। তো এই নক্ষত্রটা খুবই ভালো নক্ষত্র, সৌভাগ্যশালী নক্ষত্র, ভোগবিলাসিতা প্রবণ হয়, রোমান্টিক হয়, সৃজনশীল হয়, সঙ্গীত শিল্পী, সঙ্গীত, নৃত্য, চিত্র এই সমস্ত বেশি বেশি পছন্দ করে। সৌন্দর্যবোধটা মারাত্মক হয়, কারণ শুক্রের প্রভাবটা থাকে। শুক্র হচ্ছে কি ঐশ্বর্যের কারক, আকর্ষণের কারক, ধনসম্পত্তির কারক।
প্রতিভার কারক। তো যার জন্য এই জিনিসগুলো বেশি থাকে, সৌন্দর্য বোধটা বেশি থাকে, আত্মবিশ্বাসী হয়, সেরকম বিশ্রাম প্রিয় হয়, বিশ্রাম জিনিসটাকে পছন্দ করে, প্রয়োজনে আবার পরিশ্রমও করবে। তো এই জিনিসগুলো থাকে। আর কি পূর্বা ফাল্গুনী নক্ষত্রে ভালোবাসা, দাম্পত্য সুখ, তারপরে যৌন জীবনে আগ্রহী, এই জিনিসটা কিন্তু বিশেষভাবে উঠে এসছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, যে ভালোবাসা, দাম্পত্য সুখ, তার সাথে যৌন জীবন। এবং আমাদের জ্যোতিষশাস্ত্রে যে পূর্বা ফাল্গুনী নক্ষত্র সম্পর্কে বলা হয়েছে, যার পুরুষার্থ, সেটাও কিন্তু বলা হয়েছে কাম জিনিসটাকে। কাম জিনিসটা, কাম কথাটার অর্থটা কি? যে মনের ইচ্ছা, মনের বাসনা, এগুলোই তো হচ্ছে কাম। তো এই নক্ষত্রে আসা মানে মনের ইচ্ছা পূরণ হয়ে যাওয়া। এবং সূর্যদেব এই নক্ষত্র অবস্থান করছে কর্মের ঘরের অধিপতি হয়ে, এবং তার সাথে কিন্তু বুধ অবস্থান করছে এবং কেতু অবস্থান করছে। তো কেতু থেকে কি জিনিসটাকে বোঝাচ্ছে? গভীর, দীর্ঘকালীন, দীর্ঘদিন, জ্বর, শিকড়। তাহলে কি মনের যেটা গভীর ইচ্ছা বা দীর্ঘদিন ধরে যে ইচ্ছাটা ছিল, যেটা সুপ্ত হয়েছিল, সেই জিনিসগুলো কর্মক্ষেত্রে একটা মানে বিজয় হাসিল হওয়া বা নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া, যে আমার এতদিনে নিজে আমার স্বপ্নর জায়গাটা পূরণ হলো কর্মক্ষেত্রে, এই জিনিসগুলো কিন্তু হওয়ায় পূর্বা ফাল্গুনী নক্ষত্রে সূর্যের এই অবস্থান। এবং আমাদের জ্যোতিষশাস্ত্রের যে গণের কথা দেওয়া হয়েছে সেটা কিন্তু মনুষ্যগণ, এবং যে বর্ণ সেটাও ব্রাহ্মণ। এলিমেন্ট যেটা দেওয়া হয়েছে সেটা আবার কিন্তু জলের সাথে দেওয়া হয়েছে, যে জলেই কিন্তু জীবজগৎ শুরু হয়েছে, বিশ্ব সংসারকে এগিয়ে নিয়ে যাওয়ার যে শক্তি সেটা কিন্তু জল থেকেই শুরু হয়েছে। তার সাথে যে ত্রিমূর্তির কথা বলা হয়েছে সেটা শ্রীহরি বিষ্ণুকে বলা হয়েছে। এনিম্যাল বলতে বলা হয়েছে ফিমেল র্যাট, এবং যে পাখির কথা বলা হয়েছে সেটা কিন্তু ঈগল পাখি। ঈগল হচ্ছে এমন একটি পাখি যে পাখির একটা বয়স সন্ধিকালে মানে ঈগল পাখি শিকার করতে পারে না ঠিক করে, একটা বয়স সন্ধিকালে যে তার ঠোঁট ভোঁতা হয়ে যাওয়া, তারপর পায়ের নখ ভোঁতা হয়ে যাওয়া, চোচ এক কথায় বলতে গেলে। তো এই ঈগল পাখি কিন্তু নিজের ঠোঁট তারপর পায়ের নখগুলোকে আছাড় মেরে মেরে ভাঙে পাথরের মধ্যে। একটা কষ্টের জীবন থাকে ঈগলের, কিন্তু পরবর্তীতে ঈশ্বর প্রকৃতির আশীর্বাদে সেই জিনিসগুলো কিন্তু আবার ফিরে পায় এবং নিজের রূপে কিন্তু আবার নতুন করে চলে আসে। তো পূর্বা ফাল্গুনী নক্ষত্র কিন্তু এরকম, এদের জীবনে কিন্তু একবার না একবার জীবনে কষ্ট আসবে এবং সেই কষ্টটাকে ঝেড়ে ফেলে আবার সেই পুনরায় আবার নতুন করে নিজেকে সাজিয়ে তোলে এবং সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পায়। তার সাথে যে গাছের কথা বলা হয়েছে সেটা কিন্তু পলাশ গাছ। পলাশ গাছের ফুল যেটা ফাল্গুন মাসে ফুটে, ফাল্গুন মাসে যেরকম প্রকৃতি রং বেরং, আগেই বললাম যে একটা রং খেলার যে পরিবেশ, যে একটা প্রকৃতি, যে একটা জয়ের প্রতীক, অর্থাৎ এই গাছ থেকেও বোঝাচ্ছে। পূর্বা ফাল্গুনী নক্ষত্রের বিবাহ খুব তাড়াতাড়ি হয়, কেরিয়ার জীবনে খুব তাড়াতাড়ি উপার্জন করে, অর্থ জিনিসটা এদের জীবনে আসবেই। শুক্র মেন থাকে, শুক্রের একটা এখানেতে বিশেষ ভূমিকা থাকে যে অর্থনৈতিক দিকটাও কিন্তু এদের যথেষ্ট ভালো থাকে। তো যাই হোক, কর্মের ঘরের অধিপতি সূর্যদেব কর্মের ঘরেই এই নক্ষত্র অবস্থান করবে এবং সাথে বুধ 6 তারিখের পর থেকে এই তিনটি গ্রহ সূর্য, বুধ এবং কেতু একই নক্ষত্রে চলে আসবে কর্মের ঘরে। অর্থাৎ কর্মের ঘরে বহুদিন ধরে যে কর্মগুলোতে সাকসেস পাওয়া যাচ্ছিল না, যেটার পিছনে হয়তো অনেক ধরাধরি, অনেক কাঠকয়লা পুরানো হয়েছে, তো সেই সমস্ত কাজগুলোতে বিশেষভাবে সফলতা। এছাড়া যাদের কর্মক্ষেত্রে সরকারি কিংবা বেসরকারি হিসাবে কাজ করছেন, যাদের কর্মে হয়তো কোনো পার্মানেন্ট মানে পার্ট টাইমার হিসাবে কাজ করছিলেন, সেই কাজগুলো একেবারে পার্মানেন্ট হয়ে যাওয়া, এই জিনিসগুলো বোঝাচ্ছে। যাদের কর্মক্ষেত্রে প্রমোশন লেটার আটকে রয়েছে দীর্ঘদিন ধরে, তারপরে কল লেটার বা অ্যাপয়েন্টমেন্ট লেটার আটকে রয়েছে, তো সেই কাজগুলোও কিন্তু এই সময়কালে হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু বুধ হচ্ছে আবার লাভের ঘরেরও অধিপতি। তো লাভের ঘরের অধিপতি ওই একই নক্ষত্রে কিন্তু চলে আসবে, অর্থাৎ কর্মক্ষেত্রে বিশেষভাবে একটা লাভের জিনিস বুঝাচ্ছে এই সময়কালে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। যে কাজই করুক সেই কাজই কিন্তু আর্থিক উন্নতির যোগটা থাকছে এই সময়কালে বৃশ্চিক রাশির। এবং এই সময়কালে সরকারের বা বেসরকারি যে প্রতিষ্ঠানে কাজ করে সেই জায়গাতে যেরকম প্রশংসার পাত্র হবে, সেই রকম কিন্তু পুরস্কৃত হওয়ারও সম্ভাবনা থাকছে, যে সরকার বেসরকারি প্রতিষ্ঠানে নিজের কর্মের সফলতার জন্য পুরস্কৃত হয়ে যাওয়া, এই জিনিসগুলো বোঝাচ্ছে। যারা কর্মের চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে যে কর্ম পাচ্ছেন না, তাদের কর্মলাভের প্রবল সম্ভাবনা থাকছে। মোট কথা, এই নক্ষত্র একটা ভালো নক্ষত্র। এই নক্ষত্রের গোচর সূর্যদেবের অল্প দিনের জন্য হলেও একটা ভালো প্রভাব কিন্তু থাকবে এই বৃশ্চিক রাশির উপর। চারিদিক থেকে একটা উন্নতির যোগ এই সময়কালে থাকছে। রাশির অধিপতি মঙ্গল লাভের ঘরে অবস্থান করছে, কন্যা রাশিতে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে এবং শুক্র যে নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্র, এই শুক্রদেব কিন্তু এই সময়কালে অশ্লেষা নক্ষত্রে থাকবে, যেটা বুধেরই নক্ষত্র। বুধেরই নক্ষত্রে থাকছে, কিন্তু থাকছে হচ্ছে ভাগ্যের ঘরে। অর্থাৎ এই সময়কালে বিশেষ উন্নতির যোগ রয়েছে। আবার অন্য দিক থেকে বলতে গেলে জীবন সাথী যে কর্মই করুক সেই কর্মেও কিন্তু একটা বিশেষ ভাগ্যের সঙ্গ পাবে এবং কর্মক্ষেত্রে একটা উন্নতি থাকবে। তবে এই সময়কালে কর্মের ঘরে কেতুও কিন্তু এই নক্ষত্রে অবস্থান করছে, তো যার জন্য একটা গ্রহণযোগ্যেরও সমস্যা থাকবে। তো সেটা কীরকম, যে নিজের বসের সাথে যে প্রতিষ্ঠানে কাজ করুক সেই বসের সাথে সম্পর্ক কিন্তু খারাপ করা যাবে না, সবসময় ভালো করে রাখতে হবে, হ্যাঁতে হ্যাঁ, সুরে সুর মিলিয়ে চলতে হবে এক কথায় বলতে গেলে, তাহলে কিন্তু যথেষ্ট ভালো। এবং কর্মক্ষেত্রে একটুতে মাথা গরম করে নিয়ে যাওয়া, একটুতে রেগে যাওয়া, উত্তেজিত হয়ে পড়া বা বাকবিতণ্ডায় কারোর সাথে জড়িত হয়ে যাওয়া, এগুলোও কিন্তু করা যাবে না। অপরদিকে রাহু কিন্তু আবার চতুর্থ ঘর অবস্থান করছে। রাহুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, এটা ঠিক, কিন্তু রাহু যে ঘরটাতে অবস্থান করছে কুম্ভ রাশিতে, কুম্ভ রাশিতে রাহু নো ডাউট ভালো ফল দেয়, কিন্তু চতুর্থ ঘর এর তো একটা পাপ প্রভাব থাকবে। তো এই সময়কালে কারোর মুখের কথাতেও কিন্তু বিশ্বাস করা যাবে না, ধোকাদারি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেটা কিন্তু বন্ধুবান্ধব লেভেল এই দিক থেকেও হতে পারে।
বা যে স্থানে কাজকর্ম করছে সেই স্থানে লোকেদের সাথেও কিন্তু নিজের কর্ম যতক্ষণ পর্যন্ত সাকসেস হচ্ছে না ততক্ষণ পর্যন্ত গোপনভাবেই চলা উচিত। তো যাই হোক, এই সময়কালে বৃশ্চিক রাশি কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতাকে সম্মান করবেন। পিতাকে অসম্মান করা মানে নিজের হাতেই নিজের কর্মকে নষ্ট করে দেওয়া, নিজের ভাগ্যকে নষ্ট করে দেওয়া। এটাও কিন্তু বৃশ্চিক রাশিকে মনে রাখতে হবে যে পিতাকে যথেষ্ট শ্রদ্ধা ভক্তি করতে হবে, পিতা মাতার আশীর্বাদ নিয়ে বেরোতে হবে কর্মক্ষেত্রে, এবং যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম বৃশ্চিক রাশি সম্পর্কে। যদি আলোচনা সত্যি ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।